হুড।
কিচেন হুড যেগুলো দেখেছেন ইনটেক, একদম ইনটেক জাপানি এগুলো।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ইঞ্চি নিয়ে করবে, এটা হচ্ছে 7 কেজি সম্পূর্ণ ডিজিটাল।
হুম
অনেকে গরম মনে করবে, এগুলো হচ্ছে কলিং ডাক্তারের বা ফার্মেসির জন্য টেম্পারেচার এখানে কন্ট্রোল করে রাখতে পারবে।
হুম।
এটা দাম পড়বে আপনার 30,000 টাকা।
দরদাম করে নেওয়া যাবে।
একটা সেভ আছে, তাও টেম্পারেচারের ইয়া, সরি অক্সিজেনের ইয়া মিটার, অ্যালুমিনিয়াম বর্তমানে এটা বাজার আছে।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার এখানে হিটার আছে, রুম হিটার একটা 1000 টাকার উপর। এটা পড়বে আপনার 8000 টাকা, দাম পড়বে আপনার 6000 টাকা ফিক্সড। এটা এটা এখানে গিজার আছে আমেরিকান ইনটেক, এটা হচ্ছে প্রায় 73 লিটার।
আর এই যে ডিশ ওয়াশ। হুম হুম।
এটা দাম পোর্টেবল এসি, পোর্টেবল এসি এটা হচ্ছে আপনার সম্ভবত তুরস্ক, দাম পড়বে
আমেরিকান নাকি এটা? হুম। দুবাই ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ।
হুম।
এই দোকানে ফ্রেশ মালগুলো বেশি করতে পারবে, আবার ডিপও করতে পারবে। আমার বর্তমান ডিপ করা আছে, ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, যেভাবে ইচ্ছে সেভাবেই চালানো যাবে। হুম।
দাম পড়বে 16,000 টাকা।
আচ্ছা। আর
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সম্পূর্ণ অটোমেটিক।
ট্রেডমিল।
হ্যাঁ, ট্রেডমিল আছে, সম্পূর্ণ ডিজিটাল আইরন সহকারে যেখানে লেখা আছে। স্মোক ডিটেক্টর আছে, যারা বড় বড় হোটেলের জন্য নিতে চায় নিতে পারবেন।
হুম।
সম্পূর্ণ নর্মাল। যারা দধি রাখতে চায়, দুধ বা দই রাখতে চায়, এগুলো
হাত দিয়ে মেপে দেখান তো ভাই কতটুকু, হাত দিয়ে মাপেন।
কিছু আছে, একদম সুন্দর আছে। দেখেন আমার অনেক আছে, কেউ নিতে চাইলে 3000 টাকা আবার কমে দিব, 6-7 হাজার টাকা দিয়ে দেবো।
হুম। এটা।
যেগুলো
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রী ও পোর্টের নিলামি সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো AN marine, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রী ও পোর্টের নিলামের সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা অরিজিনাল জাহাজের ইলেকট্রনিক সামগ্রী নিতে চান তারা এই দোকানে দেখতে পারেন। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু এই দোকান থেকে পাইকারি এই মালামালগুলো কিনতে পারবেন। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আর এখানে এসি, ফ্রিজ থেকে শুরু করে সকল ধরনের ইলেকট্রনিক সামগ্রী কিন্তু বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আর কথা নয়, আমরা আরমান ভাইয়ের কাছে চলে যাই আর তার কাছ থেকে বিস্তারিত জেনে নিই।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার নতুন দোকান, এটা হচ্ছে সরি পুরনো দোকান, এটা হচ্ছে নতুন দোকান।
আচ্ছা।
হ্যাঁ, আমি ওয়াশিং মেশিন শুরু করি। এটা হচ্ছে আপনার ইঞ্চি নিয়ে করবে, এটা হচ্ছে 7 কেজি সম্পূর্ণ ডিজিটাল আপডেট মেশিন, আপনার যে ওয়াশিং মেশিন 7 কেজি, এটা টাচ সিস্টেম, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
হুম হুম। আচ্ছা
এরকম অনেক মেশিন আছে একদম ফ্রেশ ফ্রেশ, 7 কেজি 7 কেজি ওখানেও আছে 7 কেজি।
আচ্ছা।
ওগুলো আস্কিং প্রাইস, সামান্য আস্কিং প্রাইস বলতেছি, দামাদামি করে নিতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপর?
এটা হচ্ছে 9 কেজি সম্ভব। আর এখানে আপনার এটা ডলি অস্ট্রেলিয়ান, একদম ফ্রেশ পিস। দেখেন ভিতরে দেখেন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এর নিতে চাইলে পড়বে 27,000।
27। আচ্ছা
এটা হচ্ছে আপনার এগুলো শুধু দেখি জাহাজের ফ্রিজে সম্পূর্ণ বডি তামার, কপার কানাসা। আর লোকাল মালগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বলতে পারবেন, প্রতিটা পাতা এগুলো হচ্ছে আপনার তামার, দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এই একটা সুবিধা জাহাজের ফ্রিজ।
হুম হুম
আর এগুলো হচ্ছে ছোট ওশানো, ওশানো এটা পড়বে আপনার 8,000 টাকা।
হুম
দেখেন এগুলো এতটুকু ডিপ, আর বাকিগুলো নর্মাল একদম ফ্রেশ আছে। এগুলো মাল অনেক আছে, একটা দুইটা।
হুম।
আর বাকিগুলো দেখাচ্ছি না। এটা হচ্ছে আপনার ওই যে নিচেরটা সেম একই, এই যে দেখেন।
নিচেরটা নিচেরটা একই। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ওই যে আপনার প্রেসার ব্রেকন,
হুম
এগুলো পুরোটা দেখাচ্ছি মাল একদম ফ্রেশ। দেখেন
হুম
একদম ইনট্যাক্ট ফ্রেশ। দাম পড়বে আপনার 25,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল,
হুম।
পুরোটা নর্মাল, অনেক বড়।
ও পুরোটাই নর্মাল।
হ্যাঁ পুরোটা নর্মাল। এটা দাম পড়বে আপনার 15,000 টাকা। কিন্তু জিনিসটা হেভি মজবুত,
হুম
এটা ছোটো বলা যাবে। আগেগুলো দেখাচ্ছেন 8,000 টাকা পড়বে, 1 2 3।
হুম
আর এটা পড়বে আপনার 10,000 টাকা। এটা হচ্ছে স্যানিও, স্যানিও ডাবল ডোর, ফ্রেশ আছে একদম।
হুম হুম।
এটার দাম পড়বে 10,000 টাকা। এটা হচ্ছে অল মডেল ন্যাশনাল জাপান।
আচ্ছা। হুম।
দেখেন এটার দাম পড়বে আপনার 6,000 টাকা ফিক্সড।
আচ্ছা।
এটা হচ্ছে স্যানিও, তাও জাপান। এগুলো একদম ফ্রেশ, এগুলো পড়বে 10,000 টাকা।
হুম।
এগুলো এখন কিনাও বেশি, দামও বেশি। অনেকে কমেন্ট করে যে দাম কেন বেশি, এগুলো এখন কিনাও বেশি। আপনি অল দোকানে একই রেট, সব দোকানে একই রেট।
আচ্ছা,
এটাতে আবার কনভার্টার দেওয়া লাগে, ওই যে কিচেন হুড।
এটা 110 না?
হ্যাঁ
আচ্ছা। আর এই যে কিচেন হুড।
কিচেন হুড যেগুলো দেখাচ্ছি ইনটেক, একদম ইনটেক জাপানি এগুলো।
হুম হুম হুম। কত জানি পূর্বে বলছিলাম।
এটা পড়বে 8,000 টাকা করে। এটা ডিশ ওয়াশ, এটা এখানে গিজার আছে আমেরিকান ইনটেক।
আর এই যে ডিশ ওয়াশ কোনগুলা?
এটা যে গিজার, গিজার এটা যে গিজার আমেরিকান, এটা হচ্ছে প্রায় 73 লিটার।
এই যে গিজার। হুম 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 হুম।
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা।
এটা অল মডেলের ফ্রিজ আছে, তাও জাপানি ন্যাশনাল।
হুম।
এটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
এটা
একটু অল মডেল।
পোর্টেবল এসি নাকি এগুলো?
পোর্টেবল এসি, এটা পোর্টেবল এসি, পোর্টেবল এসি বিক্রি করে দিল না, আচ্ছা, পোর্টেবল এসি এগুলো পড়বে আপনার 22,000 টাকা করে, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, মানে দামাদামি করে নেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার 11 কেজি।
আমেরিকান নাকি এটা?
এটা হচ্ছে আপনার সম্ভবত তুরস্কর।
তুরস্কের।
হ্যাঁ, 11 কেজি, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25।
এটাও আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
হুম
এগুলো হচ্ছে টোকি, টিকিও, টিকো টিকো, একদম ফ্রেশ, দাম পড়বে।
হুম।
এগুলো হচ্ছে একদম ফ্রেশ, এগুলো পড়বে 12,000 টাকা করে।
দুবাইয়ের।
এই অনেক আছে এগুলো, একদম ফ্রেশ, কোনো দাগ টাগ নেই, 12,000 টাকা পড়বে।
হুম।
ওয়াশিং মেশিন টাকা একদম একদম ফ্রেশ,
সবগুলোই ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ।
হুম
এই দোকানে ফ্রেশ মালগুলো বেশি রাখছেন।
হুম হুম।
এখানে আমার ওই যে একটা স্যামসাং ফ্রিজ আছে আনকমন, এটা চাইলে আপনি নর্মালও করতে পারবেন, আবার ডিপও করতে পারবেন, কোনো সাইজ
হ্যাঁ। আচ্ছা
এখানে অনেক বড়। ইচ্ছা করলে কেউ সুইচের মাধ্যমে নর্মালও করতে পারবে, আবার ডিপও করতে পারবে। আমার বর্তমান ডিপ করা আছে, দাম পড়বে একদম 35,000 টাকা।
আচ্ছা, যেভাবে ইচ্ছে সেভাবে চালানো যাবে। 35।
এখানে আনকমন এসে আছে একটা, এটা হচ্ছে ডাইকিং, সামনের দিকে দেখেন, এটা হচ্ছে ডাইকিং
হ্যাঁ। ফ্রন্ট সাইড কোথায়?
ইনভার্টার 1:2, মানে আউটডোর হচ্ছে একটা, ইনডোর হচ্ছে দুইটা, মানে 2 টন, একটা দিয়ে দুইটা চালাতে পারবে।
আচ্ছা, ও ইনডোর দুইটা, আউটডোর একটা।
হ্যাঁ, ইনডোর দুইটা। হ্যাঁ, ডাইকিং এটার দাম পড়বে ইনভার্টার 45,000 টাকা।
45।
এটা হচ্ছে 1.5 টন।
এটা 1.5 টন।
শীতকালের অফার, ইনভার্টার, স্মার্ট ইনভার্টার মিডিয়ার, এটা ইনভার্টার 1.5 টন মেড ইন ব্রাজিলের, রিমোট সহকারে আছে আপনার, একদম ফ্রেশ আছে, ভিতরেও তাকাতে পারবেন, এখানে আছে সবই একই ডিজাইনের, একদম ফ্রেশ।
হুম। হ্যাঁ।
রিমোট, আনকমন রিমোট দেখেন,
আচ্ছা
সেম মিল আছে ব্রাজিলের, দাম পড়বে আপনার 38,000 টাকা করে। আমি 42-45,000 টাকা বিক্রি করছি 1.5 টন, ধরতে গেলে নতুনের মতো।
আচ্ছা, দুইটা আছে না?
আস্কিং প্রাইস, হ্যাঁ আস্কিং প্রাইস বলতে তিনটা আছে। এখানে একটা সেভ আছে, তাও 1.5 টন, দাম করে নেওয়া যাবে।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে ইঞ্জিনিয়ার 8 কেজি, 8 কেজি, এটার দাম পড়বে 16,000 টাকা। ফ্রেশ আছে, একদম ফ্রেশ। এটা হচ্ছে 7 কেজি, এটার দাম পড়বে 13,000 টাকা।
13।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল প্রো, একদম ফ্রেশ মাল একটা আছে, ওয়াল প্রো ফিটিং ভালো, অনেক বড়, অনেক বড় মাল। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
আচ্ছা,
আর এখানে একটা
ডিপ ডিপ এটা, এই বড় ডিপটা
বড়, এটা অনেক বড়, 700 লিটার, একদম ফ্রেশ আছে।
800 লিটার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে মোবাইলের মাধ্যমে দাম জেনে নিতে পারবেন।
হুম।
আর একটা হচ্ছে আপনার শরীরের হার্টের জন্য আপনার এই যে অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক।
ট্রেডমিল।
হ্যাঁ, ট্রেডমিল আছে একটা সম্পূর্ণ অটোমেটিক। ওই যে আপনার দৌড়ানোর উপর নির্ভর করে বাড়ানো কমানো, বাড়াতে হবে না, আপনি দূর দিলে কিছুক্ষণ পর পর বেড়ে যায় আর কি, হার্টবিটের উপর ডিপেন্ড করে আর কি।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30।
হ্যাঁ, এটা হচ্ছে আবার সকেট সেভার আছে, ওটা উপরে তুলানো যায় বা নামানো যায়, আবার নিজে বাজে উঠবেও, দৌড়ানোর সময় নিজে বাজে উঠবেও।
তারপর শেষ,
আর তারপর ওইদিকে যেতে হবে।
চলেন।
আছে এটা হচ্ছে আপনার 200 লিটার, 200 লিটার।
হুম।
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা।
এটা ময়লা করতেছে তো ওই
হুম, পেপার দিয়ে রাখুন।
এটা হচ্ছে আপনার 700 লিটার,
হুম।
এটা পড়বে 35,000 টাকা।
ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে 200 লিটার, এটার দাম পড়বে 15,000 টাকা।
15।
হ্যাঁ, এটার দামও পড়বে 15,000 টাকা, 200 লিটার। এটা আর গ্লাস আছে, এগুলো ওয়াশ হয় না, এগুলো দেখাচ্ছি না। একটা হচ্ছে হবার্ট আমেরিকান একটা ড্রায়ার আছে, একদম ফ্রেশ, সম্পূর্ণ ডিজিটাল আয়রন সহকারে যেখানে লেখা আছে।
হুম হুম হুম।
এটার দাম পড়বে 15,000 টাকা, 10 কেজি।
15। হুম। ড্রায়ার।
হ্যাঁ, ড্রায়ার। একটা হচ্ছে রুম স্মোক একটা আছে, যারা বড় বড় হোটেলের জন্য নিতে চান নিতে পারবেন। পুরো রুম কভার করবে আপনার, যে সিগারেটের ধোঁয়াগুলো টেনে নেয় আর কি।
আচ্ছা,
বড় 110 আবার। এখানে একটা আছে আপনার এসএস এর, সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ নর্মাল। যারা দধি রাখতে চাই বা দই রাখতে চাই, এগুলো একদম ভালো হবে দধির জন্য।
এটাও পুরোটা নর্মাল।
হ্যাঁ, পুরোটাই নর্মাল।
এসএস।
হ্যাঁ, এসএস এর, সম্পূর্ণ এসএস এর। এটা আবার নরওয়ের, এটার দাম পড়বে আপনার 50,000 টাকা।
হুম। 50।
ওয়েল প্রুফ, ওয়েল প্রুফ, অনেক বড়, প্রায় আমি একটা দেখে এটা তো ওটা দেখবে, এটা দরজা খোলা থাকে।
এ তো অনেক বড়, অনেক বড়,
না না, দেখেন অনেক বড়।
অনেক বড়। এক ফ্রিজ কিনলে আর কিছু লাগবে না।
এটার আবার ফানি। হ্যাঁ হ্যাঁ
ডিজাইনটাও তো সুন্দর ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড মাল, এগুলো হচ্ছে হেভি মাল। এটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক।
হুম। হাত দিয়ে মেপে দেখান তো ভাই কতটুকু। 2 হাত না 2.5 3 হাত হবে মনে হয় না? এভাবে এভাবে 3 হাত হবে না?
এইভাবে। হ্যাঁ হ্যাঁ,
হুম। কত পড়বে এগুলো?
এটার দাম পড়বে আপনার আপনার জন্য, ভিডিওর জন্য এটার দাম দিচ্ছে আপনার আজকে রেট 30,000 টাকা।
30 পড়বে না? বিশাল ফ্রিজ, ফ্রিজ বিশাল বড়।
এটা ডিশ ওয়াশ আছে, আনকমন সুন্দর ডিজিটাল ডিশ ওয়াশ, একদম সুন্দর আছে।
হ্যাঁ
দেখেন, কেউ নিতে চাইলে বাসা বাড়ির জন্য বা কমার্শিয়াল কেউ নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
একদম সুন্দর আছে, চালু আছে, মাল জাহাজের মাল অরিজিনাল। দুটোই আছে, একটা দুইটা, একটা একটা।
হুম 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 হুম। ও এটাও ডিশ ওয়াশার, হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 2500 টাকা করে, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
28। আচ্ছা, ফোন বাজে।
215 লিটার, 215 লিটার একদম ফ্রেশ, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা হচ্ছে 700 লিটার,
এটা।
হ্যাঁ এটা 700 লিটার, এটা হচ্ছে মিৎসুবিশি, দাম পড়বে আপনার 35,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, সবকিছুই দরদাম করে নেওয়া যাবে।
এটার কোনো কাজ নেই, আমি দাম দেখাচ্ছি, কাজ হলে এগুলো বলে দেবো, এগুলো কোনো কাজ নেই, একদম ফ্রেশ মাল, অরিজিনাল চিপের মাল।
হ্যাঁ। আচ্ছা।
রুম হিটার, ওই যে রুম হিটার কিছু দেখাইছিলাম, রুম হিটার ওখানে দেখাইছিলাম, এগুলো আমার অনেক আছে, কেউ নিতে চাইলে 3000 টাকা করে একদম, কোনো দামাদামি নাই।
হুম
আর এটা হচ্ছে টোস্টার আছে আনকমন একটা টোস্টার, এটার দাম পড়বে 2000 টাকা, 1500 টাকা আপনার জন্য।
হুম। ঠিক আছে।
এটা হচ্ছে আপনার যে একদম ফ্রেশ, এগুলো পড়বে 12,000 টাকা মাইক্রো।
হুম।
এটা হচ্ছে জাপানি, এটা এখানে এগুলো আস্কিং প্রাইস, এটা এক রেট, এটা প্রাইস, একটা একটা প্রাইস, এটা 12,000 টাকা।
ট্রলি।
হ্যাঁ,
হুম।
আর ইনকিউবেটর আছে, কোল্ড ইনকিউবেটর, আবার অনেকে গরম মনে করবে, এগুলো হচ্ছে কোল্ড ইনকিউবেটর ডাক্তারের বা ফার্মেসির জন্য টেম্পারেচার এখানে কন্ট্রোল করে রাখতে পারবে। মনে করেন একটা ইনজেকশন রাখলে এত টেম্পারেচারের মধ্যে ওটা রাখতে পারবে। এগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একটা দুইটা তিনটা আছে।
ডাক্তারি না মেডিকেলের এগুলো?
হ্যাঁ ডাক্তারি, হ্যাঁ ডাক্তারি।
আচ্ছা আচ্ছা, ওই যে আরো একটা আছে।
আর কেউ যদি অন্যভাবে ইউজ করতে চায় তাহলে পারবে।
হুম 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 হুম।
এখানে হিটার আছে, রুম হিটার একটা 1000 টাকার পড়বে। এখানে একটা কফি মেশিন আছে, পড়বে 2000 টাকা।
কফি মেশিন,
হ্যাঁ, আর এই বায়ু একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, 12,000 টাকা।
এটা দায়ও 12।
85, এগুলো ফ্রেশ, এগুলো হচ্ছে 100 লিটার, এগুলো হচ্ছে 85 লিটার।
আচ্ছা
আমি 10 করে দিচ্ছি, ওগুলো 10 করে দিচ্ছি সানি এগুলো।
আচ্ছা, এগুলো 12 করে পড়বে না?
হ্যাঁ, এগুলো আবার কমে দিব, 6-7 হাজার টাকার ভিতরে দিয়ে দেবো।
এটা
যেগুলো একদম ফ্রেশ এগুলো।
চেহারা খারাপ, সেগুলো একটু কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলো দেখাচ্ছি এগুলো জিনিস দেখলে বুঝবে।
আচ্ছা
আপনার ইনশাল্লাহ আমি ভিডিও দিই কম, আপনার মাধ্যমে ভিডিও দিই, যা মাল দিই কাস্টমারকে ইনশাল্লাহ ভালো মালটাই দিই।
আচ্ছা, না আল্লাহ। আর এগুলো এগুলো
এগুলো হচ্ছে আপনার এই যে নেবুলাইজারের ইয়া, সরি অক্সিজেনের ইয়া মিটার, সম্পূর্ণ ইনটেক, আমেরিকান।
হুম হুম।
এখানে প্যাকেজে দিয়ে ফেলবো, একটা দুইটা তিনটা চারটা প্যাকেট করে রাখছি, 5 6টা 7টা মতো আছে। এই যে এইরকম প্যাকেট করা আছে, 1 2 3 4 5 6, 6টা প্যাকেজে দিয়ে ফেলবো 10,000 টাকা। আমাদেরকে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে ওগুলো।
এই যে প্যাকেটটা আগে আছে।
হুম হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।